আসসালামু আলাইকুম। আপনারা যারা বিভিন্ন ডিজাইনের সুফিজ মোমবাতি বানাইতে চান, সুফিজ মোমবাতি বানাইতে যে সমস্ত কাঁচামাল এমনকি মোল্ডের প্রয়োজন হয়, আপনারা আমাদের থেকে মোল্ড এমনকি কাঁচামাল সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে বর্তমানে খুব সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের মোল্ড আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে 6 পিসের 3টা ফুল, সুন্দর ফুলগুলা সংগ্রহ করতে পারেন। একটা আছে নতুন বাইর হয়েছে, খুবই সুন্দর সুপিস হবে। এগুলা সবই ফ্লাওয়ারের। একটি আছে ফুল, হ্যাঁ, এটা নতুন বাইর হয়েছে। এগুলা বর্তমানে অনেক কালেকশন আছে, আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন, এই গোলাপ ফুল আছে, গোলাপ ফুল নিতে পারেন। এছাড়া নাম্বার আছে, বিভিন্ন ডিজাইনেরই আছে। আর সুফিজ মোমবাতি বানাইতে যে সমস্ত কাঁচামাল প্রয়োজন হয় সেগুলো হচ্ছে এই যে সয়া ওয়াক্স, এটাকে অনেকে আবার ক্রিম মোম বলে, এই সয়া ওয়াক্স নিতে পারেন। আর এটা হচ্ছে আপনার প্যারাফিন ওয়াক্স। আরও একটি মোম আছে আমার কাছে, ওটা হচ্ছে আপনার সাদা। এছাড়া লাগে স্টারিক এসিড, স্টারিক এসিড সুজির মতো স্টারিক এসিড নিতে পারেন। এটা আপনার সুফিজ মোমবাতিতে ব্যবহার হয়। এছাড়া আছে সয়া স্টারিক, এটাও আপনার সুফিজ মোমবাতিতে বানাইতে ব্যবহার হয়। ঠিক আছে, যাদের প্রয়োজন হয় আছে তারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। এই যে আমাদের দোকানে প্রচুর পরিমাণ স্টারিক এসিড আছে এবং কি যে সয়া ওয়াক্স আছে, এগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। সুতা আছে, এছাড়া সুতা আছে, কালার আছে। এই আপনার যা প্রয়োজন হয় আমরা সেভাবেই দিতে পারি। বিভিন্ন যা যেরকম প্রয়োজন হয় সুতা আমাদের থেকে কালেকশন করতে পারেন। কালার আছে, কালারও নিতে পারেন। আসসালামু আলাইকুম।